জাতীয় নির্বাচন লেভেল প্লেইং ফিল্ড তৈরি করতে হবে। যেন তেন নির্বাচনের জন্য এই হাজার হাজার মায়ের কোল খালি হয় নাই, শত শত মানুষ, উদীয়মান আমাদের ভবিষ্যৎ প্রজন্ম, মেধাবী মেধাবী সন্তানগুলো চক্ষু হারিয়েছে, আর কোনোদিন আলো দেখবে না, তারা পঙ্গুত্ব বরণ করেছে। আর এটি কি আমরা দেখার জন্যে আমরা কি এই জুলাই গণ অভ্যুত্থান করেছি? এর জন্য পরিষ্কারভাবে বলছি যে আমরা আজকে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান বলেছেন, রাজনৈতিক দলগুলো আপনারা বসেন, একাত্রিত হন, এক সপ্তাহের ভিতরে আমাদেরকে একটা ভালো রেজাল্ট দেন। আমি আজকেও আমাদের আট দলীয় মিটিং থেকে আমি এসেছি, সেখানে আমি পরিষ্কারভাবে বলেছি, আসেন আমরা জুলাই অভ্যুত্থানে যারা আমরা রাস্তায় যোদ্ধা হিসেবে ছিলাম এবং আমরা অভ্যুত্থান ঘটিয়েছি, আসেন আমরা সবাই একত্রিত হয়ে বসি, এরপরে আমরা জুলাই সনদ এইটা বাস্তবায়নের জন্যে নির্বাচনের আগে ভোট না নির্বাচনের দিন, এইটা আমরা সিদ্ধান্ত নিয়ে দেশকে অশান্তি না করি, এইটা আমরা আহ্বান করছি। আর সাথে সাথে বলেছি যে যেদিন নির্বাচন জাতীয় সেদিন যদি জুলাই সনদের ভিত্তি মজবুতের জন্য গণভোট হয়, সে তখন মানুষ থাকবে হলো ওই ধানের শীষালা থাকবে, সেখানে ধানের শীষে ভোট বাড়াবার জন্যে, আমরা ইসলামী আন্দোলন হাত পাকা থাকবো আমাদের পক্ষে ভোট বাড়াবার জন্যে, অন্যান্য দল থাকবে তাদের মার্কায় ভোট বাড়াবার জন্যে। গণভোটে খেয়াল করবে কখন, তখন এইটা কিন্তু গুরুত্বহীন হয়ে যায়। আর তখন যদি সেই পরিমাণ হ্যাঁ ভোট না ভোট ওইভাবে না পড়ে, তখন কিন্তু এইটা নিয়ে আবার প্রশ্ন উঠতে পারে। এই জন্যই আমরা বলেছি যে গণভোট আগে হতে হবে এবং বাংলাদেশের মানুষের দাবিও কিন্তু এইটা। আপনারা সবাই একমত না? তাই সেই
সমাবেশে উপস্থিত হয়েছি, সে দাবিগুলোর বিষয়ে সকলেরই জানা আছে। আমরা প্রধান উপদেষ্টাকে জানাতে চাই, আপনি অতি সত্বর আমাদের এই দাবিগুলো মেনে নিন। যদি দাবিগুলো না মানেন, আগামীতে আরো কঠিন থেকে কঠিনতর কর্মসূচি ঘোষণা করা হবে, তখন কিন্তু আপনারা কোনো রাস্তা খুঁজে পাবেন না। আপনারা প্রশ্নবিদ্ধ হবেন না। আপনারা যে ওয়াদা নিয়ে এই ক্ষমতায় আসছেন, তত্ত্বাবধায়ক সরকারের বিভিন্ন পদে আপনারা বসছেন, আপনারা জনগণের দাবি মেনে নিন। এটা কোনো ব্যক্তির দাবি না, এটা বাংলাদেশের সকল মানুষের দাবি। যদি আপনারা পিয়ার পদ্ধতিতে না নির্বাচন দেন, তাহলে গত চুয়ান্ন বছর যে অবস্থায় রাষ্ট্র পরিচালিত হয়েছে আবারও সেরকমই হবে।
আমরা আর এই দুঃশাসন দেখতে চাই না, আমরা আর কোনো ভাইকে হারাতে চাই না, কোনো মায়ের কোল খালি হোক এটা আমরা চাই না।
আমরা ইসলামের বাংলাদেশ দেখতে চাই, ঠিক কিনা ভাই আমার? চান্দাবাজি দান্দাবাজি আর দেখতে চাই না। মানুষ শান্তিতে থাকবে, কল্যাণকর একটি রাষ্ট্র চাই।
আন্দোলনের পরে ভাবছিলাম যে আমাদের দেশের মানুষের ভাগ্যের পরিবর্তন হবে। ডক্টর ইউনূস সাহেব দায়িত্ব গ্রহণ করেছেন, যে আশা।